যেখান থেকে গত মৌসুম শেষ করেছেন নতুন মৌসুমের শুরুটা ঠিক সেখান থেকেই করলেন যেন স্টেভিও উইলিয়ান এই মৌসুমের শুরুতে পাউলিস্তায় গোল আদায় করলেন স্টেভিও সেটাও একটি নয় জোড়া গোল আদায় করলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার তার জোড়া গোলে জয় পায় তার ক্লাব পালমারেস চেলসিতে যাওয়ার আগে স্টেভিওর এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে বয়স মাত্র আঠারো এর মাঝে ব্রাজিলিয়ান ক্লাব এলমারেসের সিনিয়র দলে খেলে ফেলেছেন পঞ্চাশ ম্যাচ সেখানে এবার করলেন সাতাশ গোল অ্যাসিস্ট এত অল্প বয়সে এত নজর কারা শেষ কবে কোন ব্রাজিলিয়ানের কাছ থেকে দেখেছে সবাই সেটা এখন ভাবনার বাইরে এমন কি গোল অ্যাসিস্টের রেকর্ডে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে পেছনে ফেলেছেন স্তেভিও গত মৌসুমের চেষ্টা করেছেন গোল দিয়ে এবার পাউলিস্তায় এসে নিজের গোলের ধারা বজায় রেখেছেন স্তেভিও এদিন গুইরানের বিপক্ষে জোড়া গোল করেন সেখানে ম্যাচের আটান্ন মিনিটে প্রতিপক্ষের খেলোয়াড় লং বল করতে চাইলে ইন্টারসেপশন করেন পলমার্সের খেলোয়াড় সেখান থেকে বল পান স্তেভিও এরপর দারুণ এক সলো গোল করেন সেখান থেকে দারুণভাবে একাধিক খেলোয়াড়কে পরাস্ত করে ডিবক্সের বাইরে থেকে করেন গোল ম্যাচের ছিয়াশি মিনিটে নিজেদের দ্বিতীয় গোল পান স্তেভিও এবার বাম দিক থেকে বাড়ানো ক্রসে হেড দিয়ে গোল করেন স্তেভিও আর তাতেই চার এক গোলে জয় পায় পলমার্স গত মৌসুমের শিরোপা না পেলেও এবার পাউলিস্তায় আছে এই মৌসুমে চার ম্যাচে উনিশ শট নিয়েছেন পঁচাশি ভাগ দিয়েছেন সফল পাস এছাড়া আটবার বার লং বল দিয়েছেন বার চান্স ক্রিয়েট সাথে চোদ্দ বার করেন সফল ড্রেলিং এছাড়া চার ম্যাচে চৌত্রিশ বার জয় করেন ডুয়েলস অর্থাৎ গোল ছাড়া পারফরমেন্সে সেরাদের কাতারে ছিলেন স্টেভিও গোল করে যেন সেটাকে করলেন আরও খুঁড়োধার পালিস তার যাত্রা শেষে হয়তো চেলসি দলে যোগ দেবেন স্তেভিও উইলিয়ান এই ব্রাজিলিয়ান তারকা চেলসিতে এসেই খেলবেন মূল দলে সেখানে যুব দলে বা লোনে দেওয়া হবে না তাকে তবে এই প্রতিশ্রুতি না দিলেও মূল দলেই খেলতেন স্তেভিও অন্তত যে ধরনের পারফরমেন্স স্টেভিও করছেন তাতে তাকে বসিয়ে রাখার উপায় অন্য অনেক ব্রাজিল উইঙ্গারদের মতো গতি ড্রিবলিং দারুণ তবে স্টেভিও অন্যদের থেকে এগিয়ে থাকবেন তার দূরপাল্লার শট ও হেডিং এর জন্য বিশেষ করে নিজের উচ্চতা কাজে লাগিয়ে হেডে গোল করতে পারেন গত মৌসুমের পর এই মৌসুমেও হেডে আদায় করেছেন গোল এর বাইরে গত মৌসুমে তিনবার গোল করেছেন বক্সের বাইরে থেকে স্টেভিওকে তাই আলাদা মূল্যায়ন করছে সবাই জাতীয় দলে আসলেও স্টেভিও ধরে রাখুন নিজেকে ধরুন রথি মহারথুদের পথ এমনটাই যাওয়ার সবার